আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখাবো বাংলা লেখা সুন্দর করার তৃতীয় পার্ট, তৃতীয় পর্ব, কিভাবে আমরা বাংলা হাতের লেখা সুন্দর করব। আজকে আমরা 3 নম্বর ভাগ লিখব। 3 নম্বর ভাগে তিনটি বর্ণ। প্রথমে আমরা লিখব, সুন্দর করে মাত্রা দিব, মাত্রা দিয়ে এই জায়গাটা গোল করব। এটা সুন্দর করে গোল করে এখান থেকে এইভাবে ঘুরে আনবো। হ্যাঁ, এটা হচ্ছে ত। আমরা যদি তটা আমাদের লেখা যদি সুন্দর হয় তাহলে ইনশাল্লাহ আমাদের বাকি আর দুইটা লেখা সুন্দর হয়ে যাবে। অবশ্যই বুঝতে পারছেন আমরা দ্বিতীয় বর্ণটা কি লিখব। আমরা এই জায়গা সেম আর একটা ত লিখব সুন্দর করে। অবশ্যই লেখার ক্ষেত্রে খেয়াল করতে হবে আমাদের মাত্রা আর সোজা দাগগুলো যেন সুন্দর হয়। আমরা একটা ত লিখছি, এরপর এইখান থেকে নিচের দিকে টেনে দিব, এখান থেকে সোজা উপরে উঠাবো, এপাশে মাত্রাটা একটু বর্ধিত করে দেব। আমাদের ত যে লেখা যদি সুন্দর হয়ে যায়, সরেওয়া লেখা সুন্দর হলো। এরপর আমরা সুন্দর করে একটা সরেওয়া লিখব। সরেওয়া লিখছি, এখান থেকে এই জায়গা থেকে সরেওয়া লিখলাম। এরপরে সরেওয়াতে যেটা খেয়াল করতে হবে, এই জায়গাটা থেকে ঠিক এই পর্যন্ত আমরা একটু টেনে আনবো মাত্রাটা, এখান থেকে এনে এরপর নিচের দিকে যাব, এখান থেকে সোজা নিচে আসবে, এখান থেকে চকটা বাঁকা করে সোজা উপর দিকে উঠাবো এই পর্যন্ত। এরপরে এই মাত্রা বরাবর এই পাশে মাত্রা দিয়ে দিব, ব্যাস। তাহলে আমাদের 3 নম্বর ভাগ লেখা শেষ। 3 নম্বর ভাগ আমরা বাংলা লিখতে গেলে সাধারণত স্বরে অ স্বরে আ বাচ্চাদেরকে আগে লেখাই, তবে এভাবে লেখানো যায়। তবে আমরা যে পদ্ধতিটা দেখাচ্ছি আশা করি এই পদ্ধতিটা যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ বাচ্চাদের লেখা বা আপনার লেখা ইনশাল্লাহ খুব দ্রুতই সুন্দর হয়ে যাবে। আর যারা বাংলা হাতের লেখা সুন্দর করতে চান, চিন্তা করেন যে আমরা প্রশিক্ষণ করিনি, আমাদের হাতের লেখা সুন্দর না, তারা যদি সুন্দর করতে চান অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, সেভাবে প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আশা করি শিখতে পারবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।